নমস্কার, BANGLA BAZAR-এ মতামত শুরু করছি। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, পুজো এসেছে, উৎসব এসেছে, বলুন উবুন্তু। আপনি চান বা না চান, কাজল কালো জল ভরা মেঘ তার জল ঢেলে ফর্সা হয়ে যায়। দেখুন বা নাই দেখুন, আলো সোনা রঙের হয়ে ওঠে। তিলোত্তমার ধর্ষণ বা মৃত্যুর খবর পেলেও কাশফুল সাদা হয়ে দোলে। আপনি চান বা না চান, শরৎ আসে। মাথার মধ্যে বাজে আলোর বেণু, শুনতে পাই স্পষ্ট। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। শুনি আমরা মাথার মধ্যে অসুর মরেছে। তারপর দেহি সৌভাগ্য আরোগ্য দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জেহি। কতদিন আগেই তো সকালে উঠে মনে হয় এই আলোই তো পুজোর দিনের আলো। শিউলি ফুলের গন্ধও তো কতদিন আগে থেকেই পাই, আর সাদা মেঘেরা বলে দেয় মা আসছে। শুকতারা আর কিশোর ভারতী বলে দিত পুজো আসছে। আর একদিন সত্যিই সকালে দেখতাম ঢাক বাজছে, কলা বউকে চান করিয়ে নিয়ে আসা হচ্ছে, দুর্গা ঠাকুর মণ্ডপে মুখের আবরণ খুলে নেওয়া হয়েছে। আজও ঠিক তাই। আর কদিন পরে রাত পোহালেই কলা বউয়ের চান, এসেই গেল দুর্গাপুজো। আমাদের দুই মহাপুরাণ রামায়ণ আর মহাভারত কিন্তু জমির দখল, পাঁচটা গ্রামের সত্ত্ব, নারী, ভূমি এবং ক্ষমতার দখল, লড়াইয়ের গল্প। মধ্যে অনেক ভালো ভালো কথা আছে, কিন্তু মোদ্দা কথা কিন্তু ওটাই, কে বসবে সিংহাসনে, রাজত্বকার, ভূমিকার, নারীকার, এই তো। কিন্তু সে গল্পের শেষে অন্যায়ের শেষ, পাপের শাস্তি, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, অন্ধকার কেটে আলো আসুক। গল্পের শুরুতেই, আখ্যানের গোড়াতেই পাপকে চিহ্নিত করে দেওয়া হয়েছে, পাপীকেও চিহ্নিত করে দেওয়া হয়েছে। রাবণ যে অন্যায় করেছেন তাকে বধ করেই যে ন্যায় প্রতিষ্ঠা করা হবে তা নিয়ে কোনো দ্বিধা শুরু থেকেই নেই। কৌরবরা যে ধূর্ত, তারা যে পাপী, তারা যে অন্যায়ভাবে পাণ্ডবদের বঞ্চিত করতে চাইছে তা কিন্তু শুরু থেকেই বলা হয়েছে। শেষে আমরা দেখেছি তাদের প্রত্যেকে নিহত, পাপের পরাজয়, ন্যায়ের উত্থান, সেটাই শেষ কথা। দুর্গাপুজো তাই এক শক্তিশালী দৈত্য অসুরের অত্যাচার থেকে বাঁচতে দেবতাদের সম্মিলিত শক্তির প্রকাশ। দেবী দুর্গা তিনি অসুরকে হত্যা করে ন্যায় প্রতিষ্ঠা করছেন, পাপীকে শাস্তি দিচ্ছেন।
কত হবে নাস্তিকদের সংখ্যা এই বাংলায়? 34 বছর বাম শাসনের পরেও বড় 4 থেকে 5%, বাকিরা বিশ্বাস করেন এই ন্যায় প্রতিষ্ঠায়, এই পাপীকে শাস্তি দেবেন দেবী ভগবান। এই ন্যারেটিভ মেনেই বলেন পাপ করো না। এই ন্যারেটিভ থেকেই জন্ম নিয়েছে নরকের ছবি। সাধারণ ধর্মভীরু মানুষ অন্যায় করার আগে 10 বার ভাবেন। একই কথা প্রযোজ্য অন্য ধর্মের মানুষজনদের ওপরেও। তারাও বিশ্বাস করেন তাদের গড, তাদের আল্লাহ সব দেখছেন, তিনিই বিচার করবেন, তার উপরে কেউ নেই, তিনিই সর্বশক্তিমান। কায়ামতের দিন তিনিই হিসেব নেবেন। যারা ধর্মে বিশ্বাস করেন তারা কি সত্যিই তাদের ভগবানের এই সর্বশক্তিমান অস্তিত্বের কথা বিশ্বাস করেন? সত্যিই কি করেন? মনে করেন যে অন্যায় করলে ভগবান, আল্লাহ, গড শাস্তি দেবেন, কারণ তিনি বা তারা সর্বশক্তিমান? সত্যি মন থেকে এই কথা বিশ্বাস করলে পৃথিবীতে এত ঝামেলাই থাকতো না। মহাদেব শিব এক প্রবল ক্ষমতাশালী দেবতা, ধ্বংস তার ত্রিশূলের ডগায়, তো তার মন্দির যদি কেউ অন্যায়ভাবে দখল করে তাহলে তিনিই সেই অন্যায়ের প্রতিকার করবেন। কাশীর শিব মন্দিরে বিধর্মীরা যদি কোনো অন্যায় জবরদখল করেই থাকে, সেটা যদি অন্যায় হয় তাহলে শিবজি তার ব্যবস্থা নেবেন, এটা তো ভাবা উচিত। কিন্তু না, ভক্তরা তো এভাবে ভাবেন না। তারা নিজেরাই গুড়িয়ে দিতে চায় জ্ঞানবাপী মসজিদ। রক্ষাকর্তাকে রক্ষা করার দায়িত্ব নিতে চায় অবোধ ভক্তের দল। রাম বিষ্ণুর অবতার তার জন্মস্থান দখল করে রেখেছে শুধু নয়, তার উপরে মসজিদ তৈরি করা হয়েছে। রাম অমন বলশালী, রাবণ আর তার বিশাল বাহিনীকে কচুকাটা করতে পারলো, কিন্তু একটা মসজিদ ভেঙে ফেলতে পারলো না। ভক্তদের কোদাল কুড়ুল নিয়ে নামতে হলো। আমাদের ভগবানকে অপমান করা হয়েছে। কোন ভগবান? যিনি নাকি সর্বশক্তিমান। আমাদের আল্লাহ, আমাদের পয়গম্বরকে অপমান করা হয়েছে, যিনি নাকি নিজেই সর্বশক্তিমান বা তার দূত। অতএব মারমুখী ভক্তরা রাস্তায় আল্লাহকে, পয়গম্বরকে অপমান করা হয়েছে, তাই কুপিয়ে খুন করো, গুলি চালাও, গরু স্বয়ং ভগবতী সেই মাংস খাচ্ছে, খুন করো, পিটিয়ে মেরে দাও। আসলে এই ভক্তদের এতটুকুও বিশ্বাস নেই ভগবানে, আল্লাহ, গডে। পৃথিবীতে না খেতে পেয়ে মরেছে যত মানুষ, অসুখে বিসুখে মরেছে যত মানুষ, প্রাকৃতিক দুর্যোগে মারা গেছেন যত মানুষ, তার চেয়ে ঢের ঢের বেশি মানুষ মারা গেছে ধর্ম বিশ্বাসীদের নিজেদের লড়াইয়ে, যাচ্ছে এখনো এ দাঙ্গায়, ক্রুসেডে, যুদ্ধে। কারণ যারা ধর্ম বিশ্বাস করেন তাদের বেশিরভাগেরই সত্যি করেই ভগবান, আল্লাহ, গডের সর্বশক্তিমান অস্তিত্বে বিশ্বাস নেই। অথচ সেই আমরা এই কদিন পরে দেখব এক প্রকাণ্ড বলশালী অসুর ত্রিশূলের ডগায় বিদ্ধ হয়ে দেবী দুর্গার পায়ের তলায় পড়ে আছেন।
ভগবান, আল্লাহ, গডে বিশ্বাসী মানুষজন তাদের নিজের নিজের ভগবানকে রক্ষা করার দায় নিজের কাঁধে নিয়েছেন, যারা নাকি নিজেরাই বিশ্বের রক্ষাকর্তা। অথচ প্রত্যেক ধর্মে তাদের পুরাণ কথায়, তাদের ধর্মগ্রন্থে অহিংসা, সত্য, ন্যায় আর সততার কথা বলা হয়েছে, গুড সামারিটান হবার কথা বলা হয়েছে, বলা হয়েছে বসুধৈব কুটুম্বকমের কথা, নিজের রোজগারের এক অংশ গরিব আতুরদের দেবার কথা বলা হয়েছে। কিন্তু বাস্তবে ধর্মের ভিত্তিতেই বিশ্ব জুড়ে হানাহানি, হত্যা, রক্ত, ঘৃণা, বিদ্বেষ ছড়িয়েছে। তাকিয়ে দেখুন প্রত্যেক ধর্মের অনুষ্ঠান উৎসবের দিকে। সে উৎসবে যাতে সবাই অংশ নিতে পারে তার কত ব্যবস্থা। চার্চ থেকে সাহায্য যাবে তাদের কাছে যাদের ততটা নেই। মুসলমানরা জাকাত দেবেন, তাদের ফিরতা আছে। শিখদের তো বছরভর লঙ্গর আছে। হিন্দুদের মৎসবে হাজার হাজার মানুষকে খাওয়ানো হয়। একই দুর্গাপুজোয় কত মানুষের রোজগার, পুজোর আগে পুজোর পরে সে রোজগার হাসি ফোটায় কত শত মানুষের মুখে। উৎসবে ঘুরতে থাকে এক সার্বজনীন অর্থনৈতিক চাকা, লক্ষ কোটি টাকার আবর্তনে কেউ বোনাস পায়, জামা কেনে, কেউ জামা বেচে লাভ করে, কেউ মিষ্টি বেচে, কেউ ঢাক বাজিয়ে, কেউ মন্ত্র পড়ে। ইলেকট্রিশিয়ানদের তো পোয়া বারো, ফুচকাওয়ালা থেকে রেস্তোরাঁ, অর্থনীতির সেই চাকা ঘোরে। একই ছবি রমজানের শেষে খুশির ঈদে, সেই ছবি আর কদিন পরে বড়দিনে। সেই উৎসবেই বেঁচে থাকা কি খুব অসম্ভব? একজন মানুষ যিনি দুর্গাপুজোয় ক্ষীর কদম কিনে আনলেন, তিনি কি বড়দিনের কেক কেনেন না? রমজানে হালিম আমাদের বিজয়াতে আমরা কোলাকুলি করি না? সেই আনন্দে থাকেন না আমাদের বন্ধুরা, ইমানুল বা ইমতিয়াজ বা শামীম ভাই? তাহলে কোন ফাঁকে ঢুকে পড়ে বিদ্বেষ? কোন ছল চাতুরিতে আমরা ঘৃণা জমিয়ে নিতে থাকি ফুসফুসে? কোন আড়ালে আবডালে বিষাক্ত শব্দমালা জন্ম নেয়? আমরা সবাই হয়ে উঠি ওরা আর আমরা। সবচেয়ে বড় কথা, কারাই বিষ বয়ে আনছে, চালিয়ে দিচ্ছে সমাজে? আমরা হারিয়েছি আমাদের শাশ্বত সমাজ, যে সমাজ আজানের স্বরে ঘুম ভাঙত কৃষকের, গোয়াল ঘরে গরুদের খাবার দিয়ে তারা বের হতো মাঠের দিকে। অথবা সেই সমাজ যেখানে মন্দিরের ঘণ্টার ধ্বনির সঙ্গে অনায়াসে মিশে যেত মগরিবের আজান, গির্জার ঘণ্টা। মন্দির বলতো ওম শান্তি, সকলের শান্তি কামনা। মসজিদ বলতো নামাজের জন্য এসো, অর্থ সাফল্যের জন্য এসো। গির্জা বলতো প্রভু করুণাময়, বি আ গুড সামারিটান। আমরা তো সেই সমাজেই বড় হয়েছি। সেই সমাজে ওস্তাদ কালে খাঁ গভীর রাতে হরির চরণে দিও প্রাণ গাইতেন। বিলম্বিত লয়ে মালকোষে সেই মূর্ছনা তো আমরা শুনেছি। বিসমিল্লাহ খাঁ সাহেবের বেনারসের ঘাটে আরতির সময় সানাই বাজাতেন। ভীমসেন যোশী গাইতেন আল্লাহ তেরো নাম, ঈশ্বর তেরো নাম।
গির্জা থেকে ভেসে আসতো ফিল উইকহ্যামের গান, "This is amazing grace, this is unfailing love, that you take my place, that you would bear my cross." এটাই তো ছিল আমাদের ছেলেবেলা। লাল হলুদের সামাদ, আপ্পারাও, ধনরাজ, সালে, ভেঙ্কটেশ আর সবুজ মেরুনের হাবিব, মান্না, চুনি, নাইম, সুব্রত ভট্টাচার্যদের ঘিরে আমাদের উন্মাদনা কি কম ছিল? আমরা দক্ষিণের তিরুপতিতে গেছি, পশ্চিমের আজমের শরীফেও গেছি। আমরা অশোক আর আকবরকে একই মর্যাদা দিয়েছি, দুজনেই প্রজার হিতৈষী রাজা সম্রাট। এটাই তো ছিল আমাদের সমাজ। সে সমাজে ঈশ্বর আল্লাহ তেরো নাম সবকো সম্মতি দে ভগবান শেখানো হয়েছিল, শিখেছিলাম আমরা, আমরা তো সেটাই শিখেছিলাম। গত 2 দশকে সে সমাজকে ভাঙা হয়েছে, বিষ ছড়িয়ে দেওয়া হয়েছে তার শিরায় শিরায়, পড়ানো হয়েছে বিভেদের ধর্ম, শেখানো হয়েছে দাঙ্গার কায়দা কানুন, ধর্মসভার নাম করে বিষ উগরে দেওয়া হচ্ছে সমাজের প্রত্যেক স্তরে। যে সহজিয়া দর্শন আমাদের জীবনকে প্রসারিত করে, যে সুফি দর্শন আমাদের ভালোবাসতে শেখায়, যে বৈষ্ণব দর্শন আমাদের বিনয়ী হতে বলে, সেই নানক, কবীর, চৈতন্যের দেশে এরা কারা? কারা বলে দেশের 18% মানুষ দেশদ্রোহী, বিধর্মী? তাদের বেনারসের গঙ্গার ঘাটেও আসার নিষেধ। যে গঙ্গার ঘাটে তুলসীদাস যখন রামচরিত মানস লিখছেন, তখন কবীর তার দোহা রচনা করছেন পাশের ঘাটে বসে। এরা কারা যারা ধর্মের কথা বলে মানুষকে জ্যান্ত পুড়িয়ে মারে? এরা কারা যারা প্রকাশ্যেই বলে এদেশে কেবল হিন্দুরাই থাকবে? এরা কারা যারা বলে আমাদের দরকার নেই 20% ভোটে আমাদের এই পশ্চিমবঙ্গে বসে? আমাদের সেই শাশ্বত সমাজ হারিয়ে গেছে। আমি সব সমাজের কথা বলছি। বিষ তো এক ধার থেকে ছড়ানো হয় না, এরা একে অন্যের পরিপূরক। পয়গম্বর নিয়ে কি লিখেছে জানা নেই, কিন্তু সালমান রুশদিকে হত্যার চেষ্টায় আনন্দিত হন এক মানুষ। কেন? হুসেনের আঁকা সরস্বতীতে নগ্নতা খুঁজে বার করে সেই শিল্পীকে দেশ ছাড়া করা হয়, কারা করেন? আসলে এই সবাই মিলেমিশে থাকায়, সবার উৎসবে মেতে ওঠার, গরিব, বড়লোক, বিত্তবান, প্রত্যেকের এক সামাজিক ভূমিকার কথাকে যারা অস্বীকার করতে চান, যারা খোপে খোপে আলাদা করে রাখতে চান মানুষকে, তারাই এই বিষ ছড়ান। তাদেরই বিষের ভার বহন করছে আধুনিক বিশ্বের মানুষজন। সারা পৃথিবীতে ধর্ম বর্ণের থেকে জন্ম নেওয়া হিংসাকে রুখতে যে সার্ভেলেন্স সিস্টেম, রাস্তাঘাট, ট্রেন, প্লেন, সর্বত্র যে সুরক্ষা ব্যবস্থা, তার একটা হিসেব বার করেছেন জাস্টিন আলেকজান্ড্রা সাভা।
তার হিসেব, এই সুরক্ষা খাতে বিশ্বজুড়ে 72.5 বিলিয়ন ডলার খরচ হয়েছে 2021 সালে। তার মানে কম করে 60,000 কোটি টাকা। চোখ বন্ধ করে ভাবুন, কত মানুষের খাবার জুটত, কত শিশুর দুধ, কত স্কুল হতো এই পয়সায়, কত কলেজ, চিকিৎসা পেত কত মানুষ। এক বছরে 60,000 কোটি টাকা খরচ কেন? কারণ অত্যন্ত ধার্মিক লোকজন তাদের ঈশ্বর আল্লাহ বা গডের ওপর ভরসা না রেখে তাদের ধর্ম বাঁচানোর জন্য মানুষ খুন করছেন, বোমা ফাটাচ্ছেন, আগুন লাগাচ্ছেন। অথচ কি হতে পারত তা কিন্তু শিখিয়েছে দক্ষিণ, মধ্য আর দক্ষিণ পূর্ব আফ্রিকার জনজাতি, যাদেরকে ইউরোপ অসভ্য জঙ্গলি বলেছে বহুকাল। তাদের ভাষায় একটা শব্দ আছে, উবুন্তু। বান্টু ভাষার এই শব্দের মানে হলো আমি আছি কারণ তুমি আছো, আমি আছি কারণ তুমি আছো। I am because you are. সাহেবরা গিয়েছিল, কিছু সাহেব তারা গিয়েছিল এক প্রত্যন্ত গ্রামে। তারা এক রাশ কমলা লেবু একটা জায়গায় রেখে বাচ্চাদের বলল, যাও, যে আগে পৌঁছবে সে তত বেশি পাবে। ছোটবেলা থেকে প্রতিযোগিতার মানসিকতা তৈরি করার জন্যেই সাহেবরা এই শিক্ষা ব্যবস্থা নিয়ে ওখানে গিয়ে হাজির হয়েছিলেন। বাচ্চারা উবুন্তু উবুন্তু বলতে বলতে একসঙ্গে গেল ওই কমলা লেবুর স্তূপের কাছে। তারপর সবাই তা ভাগ করে নিল। উবুন্তু মানে আমি আছি কারণ তুমি আছো, তুমি না থাকলে আমার অস্তিত্বই থাকবে না। প্রত্যেক ধর্ম এই উবুন্তুর কথা বলে গেছে, বলে গেছে সবাই মিলে বাঁচার কথা। আসুন এই উৎসবে আমরা সেই কথা বলি। দুর্গাপুজো এসে গেল, জোরসে বলুন উবুন্তু উবুন্তু, আমি আছি কারণ তুমি আছো। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।